আসসালামু আলাইকুম আমার ইউটিউবের সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি খুব সহজ একটি রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পুরির রেসিপি। এটা কিভাবে পারফেক্টভাবে এই ডোটা তৈরি করা যায় আর এটা তৈরি করে কিভাবে 3 থেকে 4 দিন ঊর্ধ্বে এক সপ্তাহ সংরক্ষণ করা যায় সেটারই AtoZ tips আজকে আমি দেব। এটা যে কোনো কিছুর সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে। তো আসো দেখিনি কিভাবে আমি করছি। তো আমার এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, সাথে সামান্য পরিমাণ চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর একটু তেল দিয়েছি। তেল দিয়ে এটা আমি এখন মেখে নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো আমি প্রতিদিনের মতো একই কথা বলবো, যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের বলছি, যারা আমাকে এখনও আমার চ্যানেলটা subscribe করে দাওনি তারা অবশ্যই আমাকে like কমেন্টস করে আমার চ্যানেলটা subscribe করে দেবে, বেল বাটন বাজিয়ে রাখবে যেন আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটু উপর দিয়ে তেল দিয়ে এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দেব, রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে আমার এটা আমি আবার একটু মেখে নেব। এটা অনেকটাই নরম হয়ে গেছে, শক্ত করে আমি ডোটা তৈরি করেছিলাম। এখন আমি এটা লেচি কেটে বেলে নেব। অবশ্যই তোমরা এটা একটু শক্ত করে এই ডোটা তৈরি করতে হবে। লেচিটা তোমরা ছোট করতে পারো, বড় করতে পারো। আমি একটু মাঝারি সাইজ করেছি। এই পুরি দিয়ে বা লুচি বলো যাই বলো, এটা দিয়ে তোমার মুরগির মাংস, গরুর মাংস, তারপরে যে কোনো সবজি, আলুর দম, যে কোনো কিছু দিয়েই ভালো লাগে। আজকে আমি এটা চা দিয়ে খাবো। দুধ চা দিয়ে তো অসাধারণভাবে জমে যায়। আমি এটা একটা একটা করে এটা বেলে নিচ্ছি। তো এভাবে যদি তোমরা ডোটা তৈরি করে রাখো আর এটা বেলে রাখো তাহলে তোমরা অন্তত পক্ষে এক সপ্তাহ তোমরা এটা বক্সে, এয়ারটাইট বক্সে রেখে দিলে এটা ভালো থাকবে। ম্যাক্সিমাম এক সপ্তাহ, এর নিচেই তোমরা খেয়ে ফেলতে পারবে, খেয়ে মানে খাওয়া হয়ে যাবে। তো এভাবে যদি করো তাহলে এক সপ্তাহ তোমরা এটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে তোমরা রেখে দিতে পারবে, কিছুই হবে না। আমি এভাবেই করে রেখে দিয়ে খাই। দেখো আমি এভাবে বেলে নিচ্ছি। তোমরা আরও পাতলা করে করতে পারো, আরও ছোটো লেচি কেটে নিতে পারো। এই যে দেখো আমি এটা এয়ারটাইট বক্সে এটা এক সপ্তাহের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। আসো আমরা ভাজাটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা পেন বসিয়ে দিয়েছি, পেনে আমি এখন তেল দিয়ে দেব।
তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা তোমরা অল্প তেলে পরোটার মতো ভেজে নিতে পারো, আবার ডুবো তেলেও ভেজে নিতে পারো। আমি এটা ডুবো তেলে ভেজে নিচ্ছি। দেখো এটা কি ফুলকো হবে, অনেকটা ফুলকো হয় এটা। আমি এটা একটু মোটা করেই বেলেছি, এজন্য দু একটা খেলেই এটা হয়ে যায়। তোমরা এটা পরোটা হিসেবে ওটা খেতে পারো। এটা তেল ছাড়াও তোমরা ভেজে নিতে পারো, কারণ এই ডোতে তেল দেওয়া আছে। দেখো কত ফুলকো হয়েছে এই লুচিটা। অবশ্যই তোমরা আমি যেভাবে করেছি এভাবে করে খাবে, তোমাদের ভালো লাগবে। যে কোনো কিছু দিয়ে তোমরা এটা খেতে পারো। আর সংরক্ষণ করা যায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, যে এটা তুমি অনায়াসে এক সপ্তাহ এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবে, অল্প অল্প করে বের করে ভেজে ভেজে নিতে পারবে। দেখো আমি এটা চা দিয়ে খাবো। তো সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।